পৃথিবীতে কোন দেশে আছে এতিমের অর্থ আত্মসাৎ করে?
अब ये नाटक खत्म होने वाला है।
আমার ক্ষমতা আছে, সেই এক্সিকিউটিভ যে পাওয়ার আমার আছে, তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগ।
সোনার মানুষ জ্বইলা পুড়ে আঙ্গার হয়ে যাইতেছে।
আল্লাহর গজব পড়বে আপনার। আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন? বলেন তো কি বলছিলেন এতক্ষণ ধরে? সেদিন হাসিনা কোথায় ছিল? এতগুলো অফিসারকে মারলো, 57 জন অফিসারকে হত্যা করলো, সেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল?
জনাব তারেক রহমান কার পোলা? সাবেক রাষ্ট্রপ্রধান নেতা জনাব তারেক রহমান এই দেশের অহংকার, এই দেশের যুব সমাজের অহংকার। জনাব তারেক রহমান কার পোলা? সাবেক রাষ্ট্রপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানের পোলা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্লেয়ার কারা? বাংলাদেশের সাধারণ জনগণ। ষড়যন্ত্রকারীরা হচ্ছে বাংলাদেশের বিপক্ষ শক্তি, আপনাদেরকে মনে রাখতে হবে।
2015 সালের 24 জানুয়ারি মালয়েশিয়ার ইউনিভার্সিটি মালায়া হাসপাতালে হৃদযন্ত্রে ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। ছোট ছেলে আরাফাতের মৃত্যুর খবর শুনে শোকে বিহ্বল হয়ে পড়েন বেগম খালেদা জিয়া।
জিয়া, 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 আমি তোমাদের জিয়া।